নির্বাচনের আগে ভারী অস্ত্র উদ্ধারের অভিযান চলমান, এ ব্যাপারে সরকারের কোনো ব্যর্থতা নেই, এমনটাই দাবি করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। শুক্রবার সকালে পূর্বাচলে ফায়ার সার্ভিসের ট্রেনিং গ্রাউন্ডে ভলান্টিয়ার সম্মাননা অনুষ্ঠানে একথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এ সময় দুর্যোগ মোকাবেলায় 55,000 ভলান্টিয়ারকে ট্রেনিং দেওয়ার কথাও জানান তিনি। তিনি আরও বলেন, তাদের সুযোগ সুবিধা প্রদান ও প্রশিক্ষণের মান উন্নয়নের চিন্তা করছে সরকার। অনুষ্ঠানে পুলিশ কমিশন অধ্যাদেশ রাজনীতিমুক্ত হবে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, আইন করা হয় জনগণকে সেবা দেওয়ার জন্য। অনুষ্ঠানে বিডিআর বিদ্রোহের তদন্ত রিপোর্ট নিয়ে প্রশ্ন করলে বিষয়টি এড়িয়ে যান স্বরাষ্ট্র উপদেষ্টা।
এখানে সরকারের কোনো ব্যর্থতা নাই, উদ্ধার হচ্ছে এবং উদ্ধার হতে থাকবে। ভারী অস্ত্র এরকম কোনো বাহিনী নাই। আইন করা হয় জনগণকে সেবা দেওয়ার জন্য। এই আইনটা করা হয়েছে জনগণ যেন সেবা পায়, জনগণের সেবার জন্য। কোন বাহিনী কি তাদের জন্য না, এটা বাহিনী যে তাদের যদি কোনো কোনো সমস্যা থাকে এটাও তারা রিকমেন্ড করতে পারবে।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।